তো আমি কিন্তু সকাল সকাল আর কি Facebook হ্যাক হওয়া থেকে বেঁচে গেলাম। যারা যারা Facebook চালাচ্ছেন অবশ্যই আপনারা হয়তো জানেন যে Facebook এ যখন আমাদের ফলোয়ার চলে আসে তখনই কিন্তু আমাদের আইডিগুলোকে হ্যাক করতে চায়। তো কী আর বলবো, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনশট এই সাইডে আমি দিয়ে দিয়েছি। তো আমি এখানে যদি নোটিফিকেশানে যাই Facebook এ, তাহলে আমরা এখানে দেখতে পারবো একটা লেখা, congratulation claim your blue Singh, দেখতে পাচ্ছেন লেখাটা। এই অপশানটা কিন্তু আপনারা ভাববেন যে আমাদের কিন্তু ফ্রিতে দিয়েছে, মানে একটা ব্লু টিক বড়োভাবে লেখা আছে, মানে লোগোটা। তা আমরা ভাববো কি আমাদের ফ্রিতে দিয়েছে। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো এখানে লেখা আছে big news, you are invited to claim a free life time verified badge. আরে ভাই, Facebook থেকে ভেরিফাই ব্যাচ ফ্রিতে দেয় না, এখনও দেওয়া হয়নি। আমরা অনেকে ভাববো যে মনে হয় সেলিব্রিটিদের মনে হয় ফ্রিতে দেয়, কখনো না, এটা টাকা পে করে নিতে হয়। তো মেন কথা হচ্ছে কি, আমি আপনাদেরকে সর্বপ্রথম দেখিয়ে দিচ্ছি যে পে করে আমাদের কীভাবে নিতে হয় জিনিসটা। তো সিম্পলি আমি চলে যাচ্ছি আমাদের প্রোফাইলে, ড্যাশবোর্ডে। আমার ইন্টারনেটটাও এখানে স্লো চলছে, পাচ্ছে না সেরকমভাবে। তো আমরা Facebook এর যেটা আমাদের ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ডে আমি চলে যাচ্ছি। ড্যাশবোর্ডে যাওয়ার পর আর প্রোফাইলে চলে যাচ্ছি। যাওয়ার পর আমরা এখানে দেখতে পাবো প্রফেশনাল ড্যাশবোর্ড, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো উপরে কন্টেন্ট থেকে ইনভাইট থেকে স্ক্রল করে এখানে মনিটাইজেশন একটা অপশান পাবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাবো সিং আপ নাও। এটা কিন্তু আমাদের Facebook মেটা থেকেই দিয়েছে ভেরিফিকেশান ব্যাচটা সেট করার জন্য। এটা ফ্রিতে নয়, এটা আমাদের টাকা দিয়ে নিতে হয়। তো আমরা এই অপশানে যদি ক্লিক করি, ক্লিক করার পর আমি বললাম না যে আমার ইন্টারনেটটা খুবই স্লো চলছে আজকে, এই অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের যেগুলো আমরা সুযোগ সুবিধা পাবো সেখানে লেখা আছে এখানে। আর আমরা এখানে দেখতে পারবো welcome to offer 1399 টাকা চলছিল, এখন কিন্তু আমরা 1260 টাকাতে আমরা এক মাসের জন্য ব্লু ভেরিফিকেশন ব্যাচটা পেয়ে যাচ্ছি। আমরা গেট বিজনেস প্লাস এই অপশানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখানে আবারও দেখতে পারবো যে এখানে কিন্তু আমাদের 1260 টাকা দিয়ে এক মাসের জন্য সেট করতে পারবো। এখানে আমাদের একটা অ্যাপ্লিকেশনের মতো সাবমিট করতে হবে, আমি এগুলো দেখাচ্ছি না। আর আমরা এখানে দেখতে পারবো বক্স একটা চিহ্ন আছে, বক্সে ক্লিক করে আমরা এখানে পে নাও অপশানে ক্লিক করব। তারপর 24 ঘন্টার মধ্যেই কিন্তু আমাদের ব্লু ভেরিফিকেশন ব্যাচটা সিলেক্ট হয়ে যাবে আমাদের প্রোফাইলে। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আমাদের নামটা থাকবে, তারপর এখানে ব্লু ভেরিফিকেশন ব্যাচটা টিক মার্ক থাকবে।
তো এই ব্লু ভেরিফিকেশন ব্যাচটা শুধুমাত্র ইউটিউবে ফ্রিতে পাওয়া যায়। যদি আমাদের 1 লাখ ফলোয়ার হয়, মানে 1 লাখ সাবস্ক্রাইব হয়, তাহলে কিন্তু আমরা সেখানে ফ্রিতে পাই, কিন্তু Facebook এ সেটা নয়। আর আরেকটা কথা হচ্ছে কি, মেন কথাতে আমরা চলে যাচ্ছি, এখান থেকে আমি ব্যাক করছি, পুরোটাই ব্যাক করছি। ব্যাক করার পর আমরা যেখানে আমাদের নোটিফিকেশান লাইক কমেন্টগুলো আসে, সেই নোটিফিকেশান আমরা ক্লিক করছি, ওখানে ক্লিক করছি আমি। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো congratulation claim your blue Singh, এই অপশানে যদি ক্লিক করি, ক্লিক করার পর এখানে আমরা আগে দেখিয়ে দিলাম একবার যে বিগ নিউজ। তারপর আমরা এখানে নিচে দেখতে পারবো একটা লিঙ্ক আছে, লিঙ্কের উপরে একটা লেখা আছে secure your life time badge here. আমাদেরকে কি বলছে, মানে প্রবলেম নেই, হ্যাক হওয়ার কোনো চান্স নেই। আমরা এই লিঙ্কে যদি ক্লিক করি তাহলে আমরা এখানে দেখতে পারবো কি যে সেখানে আমাদের মানে মোবাইল নাম্বার অথবা পাসওয়ার্ড দিয়ে সেখানে সাইন ইন করতে বলছে আর রিকোয়েস্ট পাঠাতে বলছে। এই যে দেখতে পাচ্ছেন request a verified badge on. আমরা স্ক্রল করে নিচে আসলে দেখতে পারবো সি ইউজার, এখানে আমাদের মোবাইল নাম্বারটা দিতে বলবে, যে মোবাইল নাম্বারে আমাদের Facebook পেজটা খোলা আছে অথবা ফেসবুক প্রোফাইলটা। তারপর আমরা XS মানে এখানে আমাদের দিতে বলছে আমাদের পাসওয়ার্ডটা। ভাই এখানে যদি আমরা পাসওয়ার্ড দিই তাহলে কিন্তু একেবারে মতো আমাদের আইডিটা অথবা আমাদের পেজটা পুরো হ্যাকার হ্যাক করে নেবে। তো মেন কথা হচ্ছে যদি এরকম লিঙ্ক আছে লিঙ্ক যদি এরকম আসে তাহলে কখনো ক্লিক করবে না। হয়তো আমি এখানে ক্লিক করলাম কিন্তু এই লিঙ্কটা পুরোটা একটু আলাদা ছিল। যদি আমরা এই ধরনের লিঙ্ক ছাড়াও যদি আলাদা একটু ধরনের লিঙ্ক আসে এখানে, তাহলে কখনো আমরা সেই লিঙ্কগুলোতে ক্লিক করব না। ক্লিক করলেই কিন্তু অটোমেটিক কিন্তু আমাদের পাসওয়ার্ড, মোবাইল নাম্বার তাদের হ্যাকারের কাছে চলে যাবে। তো এই ছিল আজকের এই ভিডিও, যে আপনারাও অনেকে আর কি Facebook চালাচ্ছেন, অনেকগুলো মেহনত করছেন, ভিডিও করছেন আর অনেকগুলো ফলোয়ার করেছেন সেখানে, আর যদি হ্যাক হয়ে যায় তাহলে খুবই একটা খারাপ বিষয়। তো এই ছিল আজকের এই ভিডিও। আপনারা হয়তো ভিডিওটা দেখে কিছু শিখেছেন, যদি শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবে, জানাবেন কমেন্ট করে যে কেমন হয়েছে ভিডিওটা।